এখন বাড়া লাগে না। তো আজকে আমি সেই শাশুড়ির কাজটা দেখিয়ে দিচ্ছি যে আমার শাশুড়ি কতটা কষ্ট করতো, শাশুড়ির কাজ আমি সেটা ফলো করে এখন করতেছি। গম কিনছে অনেকগুলা, রুটি খাবে, গমের রুটি খাবে, বাসায় বানানো। আম্মা ধুয়ে দিয়েছে অনেক কষ্ট করে রোদের মধ্যে এসে, এখন শুকানো হয়ে গেছে, উঠাই নিচ্ছে। এখন গরম গরম ভাঙানো হবে মিলের থেকে। আর পাতিলেরটা থাকলো, আমার পাতিলে কি আছে এই যে বেটার বউ, এটাতেই খুশি আলহামদুলিল্লাহ। খুব টেনশন করো না বাবা, তুমি যে পড়া পড়ছো না,
কেমন হাউ মানে কেমন?
তুমি বলো না।
সবসময় বইলে থাকা, তারপর বলতেছে আমার টেনশন হচ্ছে, ভয় লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এগুলো সবাই হিসেবে লিখবি না, বুঝলি?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ
ঠিক আছে।
এই কথাটা শুনে নে, ফুপির কথাটা।
রহমতে। আর আমার মেয়ের আজকে পরীক্ষা, প্রথমে ইংলিশ পরীক্ষা, তাই টেনশনে পাগল হয়ে যাচ্ছে।
ইংলিশ পরীক্ষা।
ফুপি আবার শিখা দিচ্ছে কি করে লিখবে, কি করতে হবে।
তাও মেহেদি লাগাইছি, কত রং।
হাই, এই যে পড়তে বসছে, এখন চা বানানো হচ্ছে।
আম ডালে আম।
আম পড়ছে একটা, মানে এত সুন্দর পাখি আছে, খালি টুস টুস করে পড়তেছে।
আহারে, কোন গাছে? এই গাছের না ওই গাছের?
এই গাছের
দূর ওই গাছ খাইকে।
না, এই গাছের আম কালকে ভাল লাগলো তো।
তাহলে
ওই গাছের আম।
ওরকম
আর এদিকে চা বানানো হচ্ছে এই যে,
তোমার কেমন এই কথাটার মানে how is going to you,
আর এইদিকে নিহারিটা চুলাই দিয়ে ফুটিয়ে নিচ্ছি এখন আমি।
এটা কেউ লিখবে না। আরে how are you তো সবাই লিখবে, হোয়াটসঅ্যাপ what না হাউ, কিভাবে তোমার দিনগুলো যাচ্ছে এরকম টাইপ।
পড়ো তাড়াতাড়ি ভালো করে, খুব টেনশন করো না বাবা, তুমি যে পড়া পড়ছো না,
কেমন হাউ মানে কেমন?
তুমি বলো না।
সবসময় বইলে থাকা, তারপর বলতেছে আমার টেনশন হচ্ছে, ভয় লাগতেছে।
এখন বলবে রান্নাঘরে পড়তিছে।
না না, রান্নাঘরে আমি ডেকে নিয়ে আসলাম তো,
রান্নাঘরে কি মানুষ পড়ে না?
রান্নাঘরে পড়ার কারণ আছে, সবাই ঘুমাচ্ছিল তাই আমি এখানে পড়তেছি।
রান্নাঘরে পড়ার কারণ আছে। হ্যাঁ,
কাউকে ডিস্টার্ব না করার জন্য।
রান্নাঘরে মানুষ রাস্তাটাই করে
আরে দুইজনের একজন করে এক ঠিক করি বাও।
ভাবটা।
আমি সার্চ দেবো, একটু মোবাইলে দেখে দেখি পড়ি,
পড়ার টেনশন কোন কি আসবে ভাবি নিচ্ছে আগের থেকে। এবার যেহেতু পরীক্ষার কোর্সিন ই হয়েছে,
আমি রোড অ্যাক্সিডেন্টের সময় দিতে চাইছি, আমার কাছে মনে হয় সব বানাই লিখবি না, বুঝলি?
চার কালারটা এমন হয়েছে, ওই যে আদা বেশি করে দিচ্ছি তার জন্য।
তোরা ভিডিও পরীক্ষা দিলে বানায় লিখবি, কি করবো? কিছু কিছু জানা, কিছু কিছু বানাই দিলে। আর সব লোক কি করলো জানিস? এই তো কইছিলাম গাছ, এই সব লোক কি করলো বল।
নকল না করি।
শোভা ছোটবেলায় পড়তো না বেশি, তাও পরীক্ষার রেজাল্ট ভালো হতো।
আমার তোমার দেবো, আমার সজল দেবা পরীক্ষা কালকে পরীক্ষা 1.5 মাস আগে ছিল।
এই যে করে দাও না। এখানে অনেক ছোট দেয়, এইটা দিলে কি আমি 10 মার্কস পাবো বলো? এইটা এইটুক
না,
আমার একটু বেশি করে দিস, একটু ফাঁকা ফাঁকা সুন্দর করে লিখতে, বুঝিস না? সুন্দর করে বারবার লিখতে হয়, সুন্দর লেখা। আমরা ছোটবেলায় অনেক লিখতাম, যা পরীক্ষায়
আমি সুন্দর লেখি, আমার না পরীক্ষায় অনেক তাড়াহুড়া হয় তাই লিখি না।
ও মা,
এই
এমনি বই পাই নাই বুঝলি, খালি লিখতাম আমি।
পরীক্ষায় তাড়াহুড়া করে লেখো না, এটা কোন কথা?
তাড়াহুড়া করে না লিখলে কমপ্লিট হয় না তো, এর জন্য খারাপ হয়ে যায়।
আমার মেয়ের কথা শোনেন, তাড়াহুড়া করে লেখা খারাপ খারাপ করে লেখি থুয়ে চলে
পরিষ্কার পরিষ্কার লেখা করবে আবার মন্ত্রীর কাছে।
হ্যাঁ, মন্ত্রীর কাছে আমি দুইটা বই পাইছি, আর তারপরে একটা হলে ইউ আছে আমার,
আসে। মানে
হ্যাঁ
সেটা রেখে।
আমার টোস্ট গেছে, ওদের চা দিয়ে আসে,
দিয়ে আসো।
পড়ার টেনশনে পাগল হয়ে যাচ্ছে। এই দেখেন চা নিয়ে যাচ্ছে, একটু বেশি মানে অল্পতেই বেশি।
কোনো পাগল না, ও একটু মনে রুটির
আটা চেনা হচ্ছে গরম পানিতে,
হ্যাঁ দেখা গেছে।
গরম পানিতে চেনানো হচ্ছে, খুবই সুন্দর। এটা হচ্ছে মানে লাল আটা, আমার যেটা দেখাইছিলাম গমের। এই যে মশলা দিয়ে দিচ্ছি, এখন কমপ্লিট হবে রান্নাটা।
হিরণ ভাই লবণ দিলে নিয়ে যায়, যাও বেশি লাগবে না লবণ, অর্ধেক
মাংসের মশলা এটা দিয়ে দিলাম। আমি এক্সট্রা তেল দিয়ে বাগার দিলাম না, কি জন্য অনেক তেল বের হয়েছে।
না না আমারটাই অর্ধেক নিয়ে যায়।
পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, একবারে দিয়ে দিলাম আম্মা, পেঁয়াজের বেরেস্তা একবারে দিয়ে দিলাম,
হ্যাঁ না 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 না, খাসা দিতে হবে।
একটু দিই, পরে আবার দিব। এই যে ভেজে রাখছি
তোমার এই তুলা দিয়ে আবার কাম হবে না, হ্যাঁ
মশলা।
আটা করতেছে কি
এদিকে রুটি বানানো হচ্ছে, রুটি ভাজা হচ্ছে, দুইজন মিলে রুটি বেলে দিচ্ছে আর আমি ভাজতেছি। এইদিকে কমপ্লিট হয়ে গেছে রান্না। এই যে ছোট কাকিও বেলতেছে, বড় ফুম্মা আর ছোট কাকি লাগিয়ে বেলে দিচ্ছে।
বাবা, হাত বড় হয়।
লাল একটা রুটি একটু লাল লাল করে ভাজলে খাইতে ভাল লাগে। আমার সবার জন্য বাটিগুলো বেড়ে নিচ্ছে এখন। এই দেখেন কত বাটি
আমার এই আটা কমই, দেখলাম হাত নাই, একটু আজকে কমই পড়েছে। এখানে হচ্ছে সবই একটু একটু করে আমার বাড়ির লোক সব নষ্ট করে।
রেখে দিবে, বাচ্চারা বেশি রাখবে।
বাড়লাম বেশি করে, দু একটা বেশি, মানে যদি নিজে দেও তো দিও একটা রুটি দিয়ে আসে না।
সবার জন্য বাড়া হয়েছে আজকে।
ও একটা জুয়েলের দিচ্ছে না, জুয়েলের বইটা ওটা দেয়।
আর ছোট কাকি রুটি ভাজে এখানে, আমি ভাজছি, কিন্তু আবার কাকি এগুলা মানে কাঁচা আটা রুটি, তাই না? একটু শক্ত শক্ত করে ভাজা। কেমন লাগছে খেতে?
অনেক ভালো লাগতেছে, টেনশন আলা খাবার,
এলে বাবু বয়, মিশা বয়, এই লেবু লেবু একটু লেবু লে দেখায়,
হ্যাঁ,
টেনশন আলা খাবার।
লেবু দেখি একটু।
টেনশন আলা খাবার, পরীক্ষা যে টেনশন করো না।
এই নুরমা আমার মধ্যে দিল, এর মধ্যে দাও।
একটু ঝাল দাও তো মা।
কেন নিহারিতে কেউ ঝাল খায়?
লেবু দিছি না, লেবু জানি চিপে দেয়।
মশলা।
সকালে নাস্তা খাচ্ছে নিহারি, গরুর পায়া রান্না।
মাংস কষানো।
এই শোভা, খাইছো কয়টা রুটি খাইছো? ও বলছে টেনশন আলা রুটি খাচ্ছি।
না, আমি একটা খাই, তার আমার জন্য পরীক্ষার জন্য দুইটা খাইছি।
এটা দেখে আপনার ছেলের কথা মনে হয় যাচ্ছে, ওর অনেক পছন্দের খাবার এটা।
না, স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে।
মনে হলে মনের ভিতরে রাখো, বাইরে প্রকাশ করার দরকার নাই।
স্বাদ হয়েছে? আর জুবার কাজ ভাল লাগছে?
ভালো লাগছে, কিন্তু আমরা হাড় পাচ্ছে না বলে একটু দুঃখ লাগছে।
কি করতেছে দেখেন, শোভা বলতেছে যে হাড্ডি সিদ্ধ
আমি ঝোল আর খাতে পারছি না,
কেন ঝোলটা
চুমুক দেখাও,
হয় নাই।
উপকার, খা খা।
চুমুক দেখাও, পায়ের জন্য উপকার, চুমুক দেখাও।
খাও, তোমার বাবা 2 বাটি খায়নি তো এখানে, বুঝছো? এখানে 2-3 বাটি এই ঝোলই খাইতো।
ভাত আঠা আঠা হয়ে যাচ্ছে।
কত খাইতো আমার ছেলে, পছন্দ করতো অবশ্য, পায়ের জন্য আমরা খাওয়াতাম, কিন্তু বেশিরভাগ নষ্টই করতো।
অনেক পছন্দ করতো।
কই কই
না না, বিকেলের নাস্তা হিসাবে খাইতো, খাইতো।
ও হ্যাঁ খাইতো তো, কিন্তু
ও যেটুক বাড়তো না ওইটুক আর খাইতে পারতো না, সেটুকু আবার নষ্ট হতো। কি করব, আমি চাইছি বানা দিতে, কিন্তু অত দূর পর্যন্ত যাবে।
এই হাড্ডিটা তো পুরা চবা খাইতে হবে, এত স্বাদ, এত
তাই হয়।
হ্যাঁ, তো যাই নরম হয়।
ইয়ে হয়। প্রেশারে দিতে বলছিলাম যে
কই যায় বলে আর দুইবার দিতে। এই যে আম্মু এখন খাচ্ছে
নাস্তা খাচ্ছি, রুটি খাই না কিন্তু আজকে খাচ্ছি।
নিহারি বলে কথা।
এই বাটিগুলো কার?
পাগলের মতো এত বাটি হয়েছে।
একটা হচ্ছে বিরু শোভা সিদ্ধার্থ, একটা বাবলার জায়গা তো যা
আমি আবার কবে খাবো?
সবার না সারা
প্যাস খাবে তোর জন্য এগুলো সব বাকি রাখি।
থাক, আমরা খাবো না পরে।
আবার ফুস দেবো না,
অনেক মজা হয়েছে, নিজের রান্না নিজেই প্রশংসা করতেছি। মাজা ধোয়া হচ্ছে খাবার শেষে, এখন খাওয়া শেষ, এখন আবার মাজার পালা। বাটি যত বাড়ছে আম্মা,
হ্যাঁ,
সবাইকে বেশি খাইতে হয়।
সবাইকে দিয়ে তো খাইতে হয়।
এই যে এতগুলা বাড়ছে, আর এগুলো সব তুলে রাখলাম।
না না না, বাঁচি নেই, এগুলা
হ্যাঁ,
আবার না বাড়ছে, দেখো অনেকগুলো বাড়ছে।
দিতে হবে।
এগুলো এখন ভাই সিজ্জাতুল আর খালা খাবে,
আর যার রিজিকে থাকবে, হ্যাঁ সে আসবে, সে খাবে, কোনো সমস্যা নাই।
যার নিজেকে থাকবে সে খাবে। হ্যাঁ, খাচ্ছে। নাস্তা খাওয়ার পর পর দুধ চা খাওয়া হচ্ছে। সেই বিশাল পাতিলে, মানে এখানে দুধ জাল দেওয়া হয়েছিল, এই দুধে না, এই জন্য
হ্যাঁ, দুধ জাল দেওয়া দিতেই দেওয়া।
সেই রং আসছে।
আমি তো খাবো না,
কেন?
না সমস্যা হচ্ছে।
এখন খাওয়া শেষ, সকালের নাস্তা নাই শেষ হতে চা বানানো শেষ।
এই যে এখন খাবার। হ্যাঁ,
এখন 4 কাপ এগুলো নাই মাঝে হতে আবার পানি ফুটানো, দুই পাতি একটা বড় কলসি এখানে তুলে দিলাম।
এখন পানি ফোটানো। হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এই যে এখন থালা বাসন মাজবো আবার, এই যে বের হতেই থাকে।
বেরি হয়ে যাচ্ছে, বেরি হয়ে যাচ্ছে। আমি গুছাই গুছাই হালকা করে বের করে দিচ্ছি, আর ও মেজে যাচ্ছে।
একটা ছোটখাটো হোটেল, একটা ছোটখাটো হোটেল,
এই যে, এই দেখ, ছোটখাটো হোটেল, বড় সংসার তাই।
হ্যাঁ একটা ছোটখাটো হোটেল আর কি। আমি রান্নাঘর পরিষ্কার, রান্নাঘর চুলা থেকে শুরু করি, রান্নাঘর টাইলস থেকে শুরু করে, নিজে হাউস থেকে শুরু করে সব কিছু পরিষ্কার করছি।
আচ্ছা, ওই কথা পরে মাজা, চা খাওয়া হয়ে যাক। Sadiya একদম হয়ে গেছে। শোনো, তাহলে রান্নার পরে একটু কম করতে হবে।
এখন বাজার আসবে, বাজার আসবে
এখন ওগুলো রাখো, চা খেয়ে তারপরে আমি
না একবারে মাইজি, তারপর আবার 4 কাপ আসবে তখন মাজা।
আচ্ছা,
এখন আবার দুই মেয়ে উঠবে, দুইটা বাটি যাবে, রুটি যাবে, তারপর বলবে চা দাও, পানি দাও, কত রকমের কথা বলবে দুইটাই উঠে।
আমি তো এই জন্য আগে কাজ সেরে নিচ্ছি। ওর খুব সুন্দর সুন্দর তো আমি বসতে যাই না জানো বাবু। মানে আমি তো এটা করো, এটা করো, মিতা এটা আনো।
ঘুমের মধ্যেও মিতা, মিতা ছাড়া কোনো কথা নাই। এই যে আমার রান্না শেষ, এখন যাচ্ছি গম উঠাইতে। গমগুলা শুকাইতে দিছি ধুয়ে। আমার শ্বশুর আব্বু গম কিনছে অনেকগুলা, রুটি খাবে, গমের রুটি খাবে, বাসায় বানানো। এখন গম ভাঙাইতে যাবে, তার জন্য আমি যাচ্ছি গম উঠাইতে। এই যে গম উঠানোর জন্য আসলাম, এখন কি করে উঠাবো আমি নিজেও জানি না। আব্বু কিনা আটা রুটি খেতে চায় না, তার জন্য আমি এই যে আব্বু নিয়ে আসছে গম কিনে, এক মণ মানে 40 কেজি। একবারে তো ভাঙাইলে অত রুটি খেতে চায় না, তার জন্য অল্প অল্প করে ভাঙানো হচ্ছে। আম্মা ধুয়ে দিয়েছে অনেক কষ্ট করে রোদের মধ্যে এসে, এখন শুকানো হয়ে গেছে, উঠাই নিচ্ছে। এখন গরম গরম ভাঙানো হবে মিলের থেকে। কি যেন দেখলাম এখানে অনেক পাখি খেয়ে এনেছে। গম দেখে আমার বাবার বাড়ির কথা মনে হয়ে যাচ্ছে। আমার বাবার বাড়ি ক্ষেতেরটা আমার আব্বু লাগাইতো, সেটা দেখতাম অনেক, মানে আমরা তো অত বুঝতাম না তখন গম টম কিভাবে করতে হয় কাজ, এটা তো জানতাম না। এই সুন্দর করে আমি উঠাই নিচ্ছি ব্যাগে। এখন দোকানের ছেলেটা আসবে, ওর কাছে দিব, ও মিলের থেকে ভাঙাই নিয়ে আসবে। ঢালতেছি একদিক দিয়ে আর একদিক দিয়ে পড়ে যাচ্ছে, এটা কি সহ্য করা যায়? যেগুলো পড়ে থাকবে সেগুলো আমি পাখির জন্য রেখে যাব, পাখিরা খাবে। এখানে মনে হয় 5 কেজি, 5 কেজি আছে, 5 কেজি হাতের মাপ। ফেলে দিয়ে যাবো। আমার গরমে সেই অবস্থা খারাপ, প্রচন্ড গরম পড়ছে। আজকে আবার ফুম্মা চাদর ধুয়ে দিয়েছে। এই যে গম কতগুলো পড়ে আছে, এগুলো পাখিদের দিয়ে যাব, অনেক পাখি আসছে খাওয়ার জন্য।
এখানে রেখে গেলে ওরা খেয়ে নিবে। প্রচন্ড গরম, মানে আমি পাগল হয়ে যাচ্ছি গরমে। এ যাচ্ছি এখন গম উঠায়। আমার চাচি শাশুড়ি এসে আমাকে বলছে সাত চুন্নি কি চুরি করে নিয়ে আসছি বলো, পাটি আর চাদর, হাফসাই গেছি আমি গরমে। চিল্লাচ্ছে এখানে কে ফোন দিচ্ছে, তাড়াতাড়ি আসতেছে। যখন আমার বিয়ে হয়ে আসি তখন আমার শ্বশুর বাড়ি দেখছি আমার শাশুড়ি সবার জন্য এভাবে 10টা 15টা 20টা বাটি বাড়তো তরকারি রান্নার পরে, নিরামিষ হোক, ডাল ভাত হোক, সবজি হোক, সব রকম জিনিসই, মাছ হোক, বাড়া লাগতো। এরকম আমাদের বাসায় অনেক বাটি ছিল সাইজের, আমার শাশুড়ি বাড়তো। এখন বাড়া লাগে না। তো আজকে আমি সেই শাশুড়ির কাজটা দেখিয়ে দিচ্ছি যে আমার শাশুড়ি কতটা কষ্ট করতো। শাশুড়ির কাজ আমি সেটা ফলো করে এখন করতেছি, ভালো লাগে আমার। আমার বাটি গুঁড়া বাড়া হয়ে গেছে, এই যে এখন সব ঢেকে রাখবো, আর সবাই আসলে একটা একটা করে বাটি দিব, কার কোনটা সেটা আবার মনেও রাখতে হবে। এটা আমার ননদের স্পেশালি, আমার এটা শাশুড়ির, এটা আমার শ্বশুরের, এটা মিতা ফুম্মার, আর এটা আমার মেজো মেয়ের, এটা বড় মেয়ের। আর পাতিলেরটা থাকলো আমার। পাতিলে কি আছে, এই যে বেটার বউ, এটাতেই খুশি আলহামদুলিল্লাহ। আমাদের পাশের বাসায় দেখেন আম পড়ে আছে, ওরা কুড়ায় না আর কি, নিজেদের আম নিজেরাই কুড়ায় না।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার আম্মুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।